আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
আমিরাতে স্থানান্তর ইসরায়েলি সাইবার ইউনিট সংকটের কেন্দ্রে পরিণত হতে যাচ্ছে পারস্য উপসাগর। জানিয়ে দেব প্রেসিডেন্ট শি জিনপিং এর নিপীড়নের ভয়ে পালাচ্ছেন চীনা জনগণ। আরও থাকছে ইরানে হামলার জন্য প্রস্তুত ইসরায়েল বলছে বেনি গান্তস। এদিকে আরও থাকছে যে কারণে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাসভবন ভাড়া দেওয়া হচ্ছে। মার্কিন বিমান হামলার জবাবে তালেবানের কৌশল বদল। সর্বশেষ জানিয়ে দেব বাংলাদেশ এবং ভারত সীমান্ত নিয়ে গুরুত্বপূর্ণ লেটেস্ট এবং আপডেট সংবাদ। বাংলাদেশ সীমান্তে রাত্রিকালীন কারফিউয়ের ডাক আসামে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
আমিরাতে স্থানান্তর ইসরায়েলি সাইবার ইউনিট সংকটের কেন্দ্রে পরিণত হতে যাচ্ছে পারস্য উপসাগর। ইসরায়েলের সাইবার হামলার ইউনিটকে সংযুক্ত আরব আমিরাতে স্থানান্তর করা হয়েছে বলে জানা গেছে। পারস্য উপসাগরীয় অঞ্চলে বিমান এবং জাহাজ চলাচলে বাধা সৃষ্টির লক্ষ্যে ইসরায়েল এই পদক্ষেপ নিয়েছে। এর ফলে ওমান সাগর ও পারস্য উপসাগরীয় অঞ্চল সংকটের কেন্দ্রবিন্দুতে পরিণত হতে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে। ইরানের নূর নিউজ এজেন্সি বুধবার দেশটির নিরাপত্তা কর্মকর্তাদের বরাত দিয়ে এ খবর দিয়েছে। ইরানের নিরাপত্তা সূত্র নূর নিউজকে জানিয়েছে, প্রায় এক মাস আগে ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদ তাদের সাইবার ইউনিটের উন্নত যন্ত্রপাতি সংযুক্ত আরব আমিরাতে নিয়ে গেছে। ইরানের ওই নিরাপত্তা কর্মকর্তা বলেন, ইসরায়েলের এই তৎপরতার মূল উদ্দেশ্য হচ্ছে ওমান সাগর এবং পারস্য উপসাগরীয় এলাকায় বিমান ও জাহাজ চলাচল ব্যবস্থা বাধাগ্রস্ত করা এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল করে তোলা। এছাড়া অধিকৃত ভূখণ্ডের গোলযোগের দিক থেকে বিশ্ববাসীর নজর ভিন্ন দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য ইহুদিবাদীরা এই পদক্ষেপ নিচ্ছে। আন্তর্জাতিক অঙ্গন থেকে ফিলিস্তিন ইস্যুতে অনেক চাপের মুখে রয়েছে ইসরায়েল। ইরানের নিরাপত্তা কর্মকর্তা নূর নিউজ এজেন্সিকে আরও বলেছেন, আঞ্চলিক দেশগুলোর মধ্যে মারাত্মক রকমের বিভেদ এবং দ্বন্দ্ব সৃষ্টি করাও ইসরায়েলের বড় লক্ষ্য। সাইবার হামলার মধ্য দিয়ে তারা আঞ্চলিক দেশগুলোর মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি এবং দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হতে বাধ্য করতে চায়। সূত্র পার্স টুডে।
প্রেসিডেন্ট শি জিনপিং এর নিপীড়নের ভয়ে পালাচ্ছেন চীনারা। শি জিনপিং এর নিপীড়নের রাজত্ব থেকে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে চীনা জনগণ। তারা গণতান্ত্রিক দেশগুলোতে আশ্রয় চাইছে। ২০১২ সালে শি জিনপিং ক্ষমতায় আসার পর থেকে এ পর্যন্ত ৬,১৩,০০০ চীনা নাগরিক বিভিন্ন দেশে আশ্রয়ের আবেদন করেছেন। জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনারের সর্বশেষ তথ্য এ চিত্র তুলে ধরা হয়েছে। WIONR পালকি শর্মা বলেন, চীনা জনগণ আশঙ্কা করছে যদি কাউকে শাসকদের জন্য হুমকি বলে মনে করা হয় তাহলে রাষ্ট্র তাকে টার্গেট করবে। তিনি আরও বলেন, চীনা জনগণ দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, তারা গণতান্ত্রিক দেশগুলোতে আশ্রয় চাইছে। শি দায়িত্ব গ্রহণের পর থেকে চীন থেকে বার্ষিক আশ্রয় প্রার্থীর সংখ্যা ৬ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। তিনি আরও বলেন, অন্তত ১ মিলিয়ন উইঘুর মুসলমানকে গণহারে আটক করা হয়েছে। বেইজিং, যাকে পূর্ণ শিক্ষা শিবির বলে দাবি করে থাকে, সম্প্রতি চীনের অন্যতম বৃহৎ বেসরকারি কৃষি ব্যবসা পরিচালনাকারী শান দাওকে ১৮ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ওই কৃষি মগলকে জনসমাবেশ করে উস্কানি ছড়ানোর জন্য দোষী সাব্যস্ত করা হয়েছিল। একই অভিযোগ প্রায়শই ভিন্ন মতাবলম্বী এবং অ্যাক্টিভিটিসদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। WION প্রতিবেদনে বলা হয়েছে, কোটিপতি থেকে গরিব শির নিপীড়নের হাত থেকে রক্ষা পাচ্ছে না কেউ। ইরানে হামলার জন্য প্রস্তুত ইসরায়েল, বলছে বেনি গান্তস। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী বেনি গান্তস বলেছেন, ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালাতে প্রস্তুত আমরা। ইরান হচ্ছে একটি আন্তর্জাতিক ও আঞ্চলিক সমস্যা, এটি ইসরায়েলের জন্য একটি চ্যালেঞ্জ। আজ বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে ইহুদিবাদী ইসরায়েলের গণমাধ্যমের পক্ষ থেকে বেনি গান্তসকে জিজ্ঞেস করা হয়, ইরানের বিরুদ্ধে হামলার জন্য ইসরায়েলের প্রস্তুত কিনা। উত্তরে তিনি হ্যাঁ বলেই এই হুমকির কথা বলেন। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ওয়াইনেটকে ওয়েবসাইটকেও বলেছেন, ইরান সহ কয়েকটি ফ্রন্টে যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে তেল আবিব। উল্লেখ্য, ওমান সাগরের উপকূলে ইসরায়েলের মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে অজ্ঞাত হামলার পর সৃষ্ট উত্তেজনার মধ্যে ইসরায়েলি যুদ্ধমন্ত্রী ইরানের ওপর হামলার হুমকি দিলেন। ওই ট্যাঙ্কারে হামলার জন্য ইসরায়েল, ব্রিটেন, আমেরিকা ও রোমানিয়া ইরানকে দায়ী করেছে। ইরান এ অভিযোগ সরাসরি নাকচ করেছে। ট্যাঙ্কারে হামলার ঘটনায় ব্রিটেন এবং রোমানিয়ার ২ ক্রু নিহত হয়, সূত্র পার্স টুডে। যে কারণে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বাসভবন ভাড়া দেওয়া হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের জন্য বরাদ্দ করা সরকারি বাসভবন বাজার দরে ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর্থিক সংকট মেটাতেই এমন বড় সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। পাকিস্তানের সংবাদ মাধ্যম সামা টিভি সূত্রে এনডিটিভি জানিয়েছে, ২০১৯ সালে প্রধানমন্ত্রীর বাসভবনকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করার পরিকল্পনা ছিল তেহরিক ই ইনসাফ সরকারের। আর সেই কারণে গত ২০১৯ সালের আগস্ট মাসেই সরকারি বাসভবন খালি করে দিয়েছিলেন ইমরান খান। তবে সেই পরিকল্পনা বাতিল করে এবার থেকে ওই বাসভবনের রেড জোন বিভিন্ন সাংস্কৃতিক, ফ্যাশন, শিক্ষামূলক অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। সামা টিভির রিপোর্টে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রীর বাসভবনে অপ্রীতিকর পরিস্থিতি ঠেকাতে এবং নিরাপত্তা ও শৃঙ্খলার বিষয়টি নজরদারির জন্য দুটি কমিটিও গঠন করা হয়েছে। সামা টিভির দাবি, বিষয়টি নিয়ে মন্ত্রিসভার বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, করোনার মার ও নীতি পঙ্গুত্বের জেরে পাকিস্তানের অর্থনীতি প্রায় ভেঙে পড়েছে। পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এলেও সেনার পুতুল ইমরান সেই অর্থে কোনো গঠনমূলক কাজ করেননি বলেই চলে। তাছাড়া সন্ত্রাসবাদীদের মদদ দেওয়ার অভিযোগে ফিনান্সিয়াল টাস্ক ফোর্সের ধূসর তালিকায় রয়েছে পাকিস্তান। মার্কিন বিমান হামলার জবাবে তালেবানের কৌশল বদল। আফগানিস্তানের গ্রামীণ এলাকায় হামলার বদলে এবার প্রাদেশিক শহরগুলোকে লক্ষ্যবস্তু বানানোর কথা জানিয়েছে তালেবান বিদ্রোহীরা। মার্কিন বিমান হামলার জবাবে তারা এই কৌশল বদলের ঘোষণা দিয়েছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসের দীর্ঘ যুদ্ধের অবসানের ঘোষণা দেওয়ার পরেই তালেবানের বিরুদ্ধে বিমান হামলা বাড়িয়েছে মার্কিন বাহিনী। 2 দশকের আফগান যুদ্ধের পর দেশটি থেকে সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে তারা, খবর রয়টার্সের। এদিকে সরকারি বাহিনীকে হটিয়ে ক্ষমতার নিয়ন্ত্রণ নিতে মরিয়া তালেবান। গত মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের এক আঞ্চলিক কমান্ডার বলেন, তালেবানের ক্রমবর্ধমান হামলার জবাবে যুক্তরাষ্ট্র ও বিমান হামলা বাড়িয়েছে। যুক্তরাষ্ট্রের ওই উদ্বেগের নিন্দা জানিয়েছেন তালেবান। ইরান সীমান্তের হেরাত, হেলমান্দ প্রদেশের রাজধানী লস্করগাহ ও গান্দাহারে সরকারি বাহিনীর সঙ্গে তালেবানের তীব্র লড়াই চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক তিন তালেবান কমান্ডার বলেন, তারা এখন হেরাত, কান্দাহার ও লস্করগাহের নিয়ন্ত্রণ নেওয়ার দিকেই মনোযোগ দিয়েছেন। কান্দাহারের এক তালেবান কমান্ডার বলেন, মোল্লাহ ইয়াকুবের যুক্তি হচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র তাদের অঙ্গীকার পূর্ণ করেনি, সেখানে তালেবান কেন সেই চুক্তি মেনে চলবে? কাজেই কান্দাহার ও হেরাত দখলের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এরপর হেলমান্দা, কুন্দুজ, খোস্ট ও অন্যান্য প্রদেশের নিয়ন্ত্রণ গ্রহণ করা হবে। তবে এ নিয়ে তালেবানের মুখপাত্রের কোনো বক্তব্য পাওয়া যায়নি। বিদ্রোহীদের আলোচক সুসাইল শাহিন বলেন, এখনও গ্রামীণ অঞ্চল দখল করে সেখানে ইসলামী শরিয়া বাস্তবায়নের দিকে মনোযোগ দিচ্ছে তালেবান। শহরের দিকে এখনো নজর দেওয়া হয়নি। তালেবানের এক কমান্ডার বলেন, কান্দাহার ও হেরাতের অভিযান আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেখানকার দুটি বিমানবন্দর কিংবা বিমান ঘাঁটিও আমরা জব্দ করতে চাই। তবে গত মাসে তালেবানের নীতি পরিবর্তনের আভাস মিলছে বলে জানিয়েছেন কর্মকর্তা ও বিশেষজ্ঞরা। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক আজফান্দির মীর বলেন, তালেবান এখন প্রাদেশিক রাজধানীগুলোর দিকে নজর দিয়েছে। তারা কেবল চাপ ফেলছে না, এগুলো সেগুলো দখল করতে চায়। তিনি বলেন, তালেবান যে তাদের অবস্থান পরিবর্তন করেছেন, শহরগুলোতে আক্রমণের ধরনই তা বলে দিচ্ছে। লড়াই এখন আর কোনো নির্দিষ্ট সীমার মধ্যে আটকে নেই। ঈদের পর তালেবানের কৌশল নতুন আকার নিয়েছে। যদিও ঈদের আগেই কান্দাহারের ওপর ব্যাপক চাপ প্রয়োগ করে আসছিল তারা। জনসংখ্যার দিক থেকে আফগানিস্তানের দ্বিতীয় তৃতীয় বৃহৎ শহর হচ্ছে কান্দাহার ও হেরাত। বিশেষজ্ঞরা বলছেন, এই শহর দুটো হাত থেকে ফসকে গেলে তা আফগান সরকারের জন্য বড় আঘাত হবে। এতে তালেবানের পক্ষ থেকে নতুন বিন্যাস তৈরি হবে। আর কান্দাহার দখল তালেবানের জন্য বড় অর্থ বহন করছে। এটি ছিল তাদের ক্ষমতায় থাকাকালীন রাজধানী, কাজেই শহরটি দখল করলে তাদের মনোবল বাড়বে। তবে সেনা প্রত্যাহারের পরেও তালেবানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিমান হামলা অব্যাহত রাখবে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এ নিয়ে আফগানিস্তানে মার্কিন দূতাবাস কিংবা দেশটিতে মার্কিন বাহিনীর কোনো বক্তব্য পাওয়া যায়নি। বাংলাদেশ সীমান্তের রাত্রিকালীন কারফিউয়ের ডাক আসামে। বাংলাদেশের সীমান্তবর্তী কাচার জেলায় দীর্ঘ 2 মাসের জন্য রাত্রিকালীন কারফিউ জারির ঘোষণা দিয়েছে ভারতের আসাম কর্তৃপক্ষ। গেল মঙ্গলবার থেকেই বিধিনিষেধটি কার্যকর হয়েছে বলে জানিয়েছে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটির সরকার। খবর টাইমস অফ ইন্ডিয়ার। প্রতিবেদনে বলা হয়, কাচার জেলা ম্যাজিস্ট্রেট কীর্তি জল্লি এরই মধ্যে 144 ধারা জারির ঘোষণা দিয়েছেন। ফলে ওই এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তের 1 কিলোমিটার মধ্য সূর্যাস্তের পর থেকে সূর্যাস্তোদয় পর্যন্ত আর কেউ চলাচল করতে পারবে না। ভারতীয় প্রশাসনের দাবি, বাংলাদেশ থেকে অনুমোদিত পণ্য, গবাদি পশু ও দুর্বৃত্ত প্রবেশ প্রতিরোধে ব্যবস্থাটি নেওয়া হলো। রাত্রিকালীন কারফিউ জারির ফলে সুরমা নদীর ভারত নিয়ন্ত্রিত তীরে রাতের বেলায় যে কোনো ধরনের চলাচল পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। এমনকি নদীটিতে মাছ ধরার জন্য নৌকা চলাচলেও বিধিনিষেধ আরোপ করা হয়েছে। তবে কাটিগড়া সার্কেল অফিসার চাইলে স্থানীয়দের মাছ ধরার অনুমতি দিতে পারেন। সেক্ষেত্রে কাছাড় জেলার ম্যাজিস্ট্রেট ও ঢোলছেড়া বিএসএফ কমান্ডারদের অনুমতির একটি অনুলিপিও সঙ্গে রাখতে হবে। সরকারি আদেশে বলা হয়, বাংলাদেশ সীমান্ত সংলগ্ন 5 কিলোমিটারের মধ্যে কাছাড় জেলায় সূর্যাস্ত থেকে সূর্যাস্তোদয় পর্যন্ত কেউ গাড়ি, ঠেলাগাড়ি বা রিকশায় চেপে চিনি, চাল, গম, ভোজ্য তেল, কেরোসিন বা লবণ পরিবহন করতে পারবে না। তবে কাটিগোড়া সার্কেল অফিসার চাইলে স্থান বিশেষ কড়াকড়ি শিথিল করতে পারবেন। যদিও রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মকর্তা কর্মচারী এই বিধিনিষেধের আওতামুক্ত থাকবেন। এলাকাটিতে অন্তত 2 মাস রাত্রিকালীন কারফিউ জারি থাকবে বলে জানানো হয়।